আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো আপনার অ্যাপেল আইডি আইফোন চালাতে গেলে অবশ্যই কিন্তু আমাদের অ্যাপেল আইডি ইউজ করতে হয়। তো এই অ্যাপেল আইডির পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে এই পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন, আপনার ফোন থেকে কিন্তু আপনি এটা রিকভার করতে পারবেন। আপনাদের আজকে আমি দেখাবো যে আপনার ভুলে যাওয়া অ্যাপেল আইডির পাসওয়ার্ড কিভাবে বের করবেন আপনি নিজে নিজে আপনার ফোন থেকে। তো বন্ধুরা, আর দেরি করবো না, চলে যাব মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন কোনো সদস্য থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখন ওই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো অ্যাপেল আইডির পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে ওইটা কিভাবে রিকভারি করবেন। তার মানে হচ্ছে আপনি যদি আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে এটা কিন্তু আপনার ফোন থেকে আপনি বের করে নিতে পারবেন। এটা কিভাবে সম্ভব বিস্তারিত কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের আইফোনটা বের করে নেবেন। আমরা জানি কিন্তু আইফোন ব্যবহার করতে গেলে অবশ্যই কিন্তু একটা অ্যাপেল আইডি লাগে, তা না হলে কিন্তু আইফোন ব্যবহার করা যায় না। তো এই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই অবশ্যই অ্যাপেল আইডি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো আমি আপনাদের বলতে চাই অ্যাপেল আইডির পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান তাহলে এই পাসওয়ার্ডটা আপনারা নিজের ফোন থেকে কীভাবে দেখতে পারবেন এবং কীভাবে ওটা রিকভারি করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের আইফোনটা বের করে নেবেন এবং আপনাদের গুগল ক্রোমটা ওপেন করে নেবেন। তো আমি আমার গুগল ক্রোমটা ওপেন করে নিচ্ছি এবং ক্রোমটা ওপেন করার পরে এইখানে দেখতে পাচ্ছেন লেখা, এই যে নিচের দিকে একটা থ্রি ডট আইকন দেওয়া আছে, এখানে আপনারা এটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার সেটিং নামের যে অপশনটা আছে, এখানে লোগো দেওয়া আছে, এখানে আপনারা এটা ক্লিক করবেন। তো আমি এখানে এটা টাচ করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের ক্ষেত্রে। তো আপনারা একটু নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, এখানে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো এই পাসওয়ার্ড ম্যানেজারটা আপনারা অবশ্যই ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের ফোনে যদি ফেস আইডি দেওয়া থাকে তাহলে আপনাদের ফেস আইডি কিন্তু এখানে নিয়ে নেবে এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাপেল ডট কম। তো এই অ্যাপেল ডট কমের পর আপনারা টাচ করে দিবেন। তো এইখানে যখন আপনি অ্যাপেল ডট কমের পরে টাচ করে দিবেন তখন এইখানে কিন্তু আপনার অ্যাপেল আইডির ইউজার নেম এবং তার সাইড আর তার পাসওয়ার্ড কিন্তু এখানে দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাপেল আইডির ইউজার নেম কিন্তু এখানে দেওয়া আছে আর তার সাইট নেম কিন্তু উপরে দেওয়া আছে। এছাড়া কিন্তু এইখানে পাসওয়ার্ড কিন্তু দেখাচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছেন চোখের মতন একটা আইকন আছে, এই এরপরে যখন আমি টাচ দেবো তখন কিন্তু আমার পাসওয়ার্ডটা কিন্তু এখানে ভেসে উঠবে। তো আমি এখানে একটা টাচ দিয়ে পাসওয়ার্ডটা আছে কিনা আসলে আপনাদের আমি দেখাই। তো এইখানে আমি টাচ দিলাম, দেখতে পাচ্ছেন আমার অ্যাপেল আইডির পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা যদি কোনো কারণে আপনাদের অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে আপনারা খুব সহজে বের করে নিতে পারবেন। আপনারা যদি ফোন চেঞ্জ করেন তাহলে নতুন কোনো ফোন যখন আপনারা আবার ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের অ্যাপেল আইডি প্রয়োজন হবে। তো একটা অ্যাপেল আইডি দিয়ে কিন্তু আপনি বিভিন্ন ফোন চালাইতে পারবেন। যদি আপনি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু নতুন ফোন কিনলে আবার নতুন করে অ্যাপেল আইডি খুলতে হবে। এখন একটা অ্যাপেল আইডি খোলা কিন্তু মানে সাধারণ ব্যাপার না, অ্যাপেল আইডি কিন্তু সবাই খুলতে পারে না। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। অবশ্যই আপনাদের যদি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে যান এখান থেকে বের করে নেবেন। আর ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমি আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।